হুজুর, রমজান তো আই গেছে, কোনো সিস্টেম নাই এই রোজা আমি রোজা না রাখতে থাকতে পারি?
তুমি একজন সুস্থ মানুষ, আর সুস্থ মানুষ কি রোজা না থাকতে পারা যায়?
হুজুর, আমি নিজের তো নিজের অসুস্থ দাবি করি, এই দেখেন না কারিটা বাইরেই গেছে।
তুমি তো সুস্থ মানুষ, আর নিজে নিজের অসুস্থ দাবি করলে তো হইবে না। তোমার ভিতরে তো অসুস্থতার কিছু লক্ষণ থাকার দরকার, তোমার ভিতরে তো সেটা নাই।
আমি কি কি জিনিস করলে অসুস্থতার ভিতরে পড়বো আর রোজা না রাখে থাকতে পারবো?
দেখছো মুয়াজ্জিন সাহেব, একজন সুস্থ মানুষ সে কত রকমের বাহানা করে অসুস্থ হওয়ার আর রোজা না থাকতে পারার।
আমি তো মুসলমান, আমি রোজা না রেখে পারবেন কেমনে? রোজা রাখা মুসলমানের উপর ফরজ।
আমরা তো অনেক মশলাই বাইর হয়, এমন এক কোমরে মশলা বাইর দেন যাতে আমি রোজা না রেখে থাকতে পারি।
না, এরকমের কোনো কুলু নাই।
তাই হলে আমি দ্বার থাকতে লাভও নাই, মুই বাড়ি যেই পান্তা পাতার কাঁচামরিচ যে ভাত।
শোনো মুয়াজ্জিন সাহেব, আমরা এমন একটা এলাকায় খেদমতে আছি যে এলাকায় মানুষরা এমনভাবে অসুস্থ ভাঙ ধরে যাতে তারা রোজা না থাকতে পারা যায়। চিন্তা করে দেখো, এলাকার মানুষ আল্লাহ তাআলার কাছে দোয়া করি জানো এলাকার মানুষ আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আর এবং আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে সকলকে বুঝদান করার তৌফিক দান করুক, আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই দে, এই খাড়া খাড়া,
কি হইছে? কি কি কি
তুই বলে রোজা রাখছো, হাঙ্গা কান্দা ঢোল দাদি। তুই শুরুটা পারছো কি? এ পর তুই কি পাঞ্জাবি কেতা চুরি হচ্ছে?
এবারে এ তুই ক কি, তোর তো ইমানই নেই। এবারে তুই যে কইলি আমার এই পাঞ্জাবিটা কমড়িতে চুরি হচ্ছে, এই কইই তো তোর 999 টাকা কমড়ি গুম হইছে। এ পাজিটা তুই রোজা রইছো, তুই এত্তেরাও খাইয়েছ, তোর পেটটা জুল লেগে রইছে। ও খোদা, আমার এই উঠাই না, আমার ক্যাশ সামনে হালাইছো।
বড়ে আমি রোজা রাখছি কিন্তু তোর নাম কান্দায় কান্দায় ঢোল দিনি।
এই সব মুই একটা কথা কইন, মগো বাড়ি আজগো ইফতারের আয়োজন করছি, দুয়ার হইতে এসার পর্যন্ত খাওয়ানে শেষে যাইবে। তুই
এ দুয়ার হইতে কি? এ দুয়ার হইতে বেরোজদারি রুম্বা, দুয়ার হইতে ইফতার করা শুরু করবে।
ওই একটা ওইলি হইছে।
আব্বা, রোজা তো চলতে আছে, সবাই খালি কয় রোজা রাখতে, কিন্তু মুই কেমনে রোজা রুম? মোর যে শরীর হাঙ্গা বাড়ি 30-35 কেজি ওজন, যদি 100-150 কেজি হইতে তাহলে মুই রোজাটা রাখতে পারতাম।
হয় বেড়া, মুই ভাবছিলাম যে এবছর মুই মনে হয় রোজা রাখতে পারবো, কিন্তু কেমনে রোজা রাখবো? ওই যে কিছু কিছু মানুষজন আছে হাতির নেহান এক একটা, কেমনে রোজাটা রাখে কইতেই তো পারি না।
না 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 না, আম্মে তো আম্মের জীবনে রোজাই রন নাই, তাই রোজা রইবে না বা কেমনে? আচ্ছা আব্বা, আমি তো দাড়ি চুল পাকিয়ে গেছে, আমি কি জীবনেও একটা রোজা রইছিলেন?
গোটা তিনি রইলাম কোথায় মতো।
ওরে বাবা, এতগুলো তিনটে! মুই তো আগের বছরে একটা রোজা রইছি, হেইতেই মোর জান মান শেষ হয়ে গেছে।
আর একটা কথা, রোজা রই আর না রই, প্রত্যেক দিন সন্ধ্যায় কিন্তু মসজিদে ইফতার খোলা মগো লাগবেই। ওই আগের বছর ওই গফারকান্দা মসজিদে আর আজিবের মসজিদে বিরিয়ানি হইতে ওই বিজেপি ডে মিডে সব দেশে।
বেড়া ওগুলার মোর দ্বারে কষ্ট হইস না, এখনই মোর জিভে পানি এই করতে।
একখান পান বানাইও বউয়ের জন্য। সমান আল্লাহ সমান আল্লাহ, কেউ হবে আল্লাহ। এমনি মুই রোজা রই নে, হাঙ্গে এলাকায় ডোল দিছি মুই রোজা রই। এই যদি কেউ হনে টনে এটা কিল দেবে 5 মন ওজন হইবে। হ্যাঁ মোর আগে হলে হুজুরের পড়লাইতে হইবে। আজকে ইফতারি মোর বাড়ি হারে খোলাম, এই একটা ব্যবস্থা হতে।
হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আবার রোজাও রাখা দিছি। এই দেখেন না মোর গায়ে এনার্জি টেনার্জি কিচ্ছু নাই, বাঁচতে যাই চিনতে হচ্ছে। আম্মের কথাই তো ঠিকই আছে।
হুন্না ভালো লাগলে আমি রোজা টোজা রন, ভালোই গেছেন এই রমজানে, ভালোই যা ভালো।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আমি ভালো আছি। আজকে একটা দাওয়াতের পয়গাম্বর লইছি প্রথম রোজায়, আপনার মুখবারে ইফতার করাম।
আগে হচ্ছে না, হ্যাঁ এবার হুজুরের নিয়ে ইফতার করাইবে।
দেখছেন এইসব পাজি ফেসারের লাগে আমি ভালো হইতেইলো ভালো হইতে।
এই পাজি বেসর কি, পাজি বেসর কি?
আমি বলে আগে হচ্ছি না, উনি এককাল গলাতে আমি খোঁজ।
এ কথা বার্তা ভালো মতন কইস।
যা তুই সর।
এই গায়ে ঠেলা দাও, এককাল ঘুষি মুষি মারি থুতনো মুতনো কিন্তু উড়ে গেলাম।
তুই সর, হুজুরাই তো মগ।
আরে রাহদি, তোমরা যদি আজকে এইরকম করো রমজান মাসে, ঠিক আছে, এতে মানুষ তো খারাপ করবে, কারণ এটা একটা পবিত্র মাহে রমাদানের মাস। আমরা যদি এই মাসে যদি ঝগড়া করি তাহলে মানুষে আমাদেরকে সকলকে খারাপ বলবে, ঠিক আছে? এই জন্য ঝগড়া না করিয়া আমরা কোন জিনিস করলে একটা সমাধানের ভিতরে আসে, আমরা ওইটাই করি।
আমরা মিলেমিশে থাকবো।
হ্যালো, এবারটা ইমন, এ আজকে মুন্সি বাড়ির মসজিদে কি ইফতার দেবে খোঁজ খবর কিছু লইছো?
মুড়ি আর সিরিয়া।
ওয়া থু, এবারটা ওয়া খায় মানে। এ আচ্ছা, গফার বাড়ির মসজিদে কি দেবে? আয়
রুটি পিঠে আর আশের গোস্ত।
ওরে বেডা, আচ্ছা তাই মুই আই যা মনে। এ হন, তুই একটা কাম করিস, ওই একটা ব্যাগের মধ্যে রুটি পিঠে আর গোস্ত ভরিয়ে দিস, মুই বাড়িয়ে গিয়ে দুপুরে খামো অনে। আছে কতক্ষণে না জানি মায়া আবার পিছের দে পিঠে আইতে এতক্ষণ লাগে। আরে কতটুকু মুড়ি আনছো, এদি মোর এল্লাই লাগবে।
এ বেড়া যা আনছি হিয়া খা, কথা কইস না, তোর মায় ওসাগার কামহারে যদি হনে আনে পিস দেবি দিবি।
আস্তে আস্তে খাও, এমনি আনছো অল্প দুটো মুড়ি, হ্যাঁ আবার দেরি হইলে।
অস্তাগফিরুল্লাহ চাচা, রোজা রমজানের দিনে কি শুরু করছেন? এখনো হারবেন না, হারবেন কি মরলে?
এ বেড়া তুই খালি ক রোজার অন্যায় রোজার অন্যায়, তোর পেড়ে বাজে কথা, তুই মোরে কি করবি?
পেট মোটা হইলে দারোগা হয় না, আমি 30টা রোজা 30টা রোজাই রাখি।
হয় তুমি তো 30টা রোজা রাখ পাই, তুমি 30টা রোজা বেনিয়া দুহুরিয়া হাত জোয়া সব বেলা জোলার গেলা তো গেল,
আল্লাহ দ্বারে দোহারি, আমরা দুই বাপ পুতে যেন ভালো হইয়ে যান।
এ পেট মোটা হালার ফালা, খাইয়ে খাইয়ে পেটটা বানাইছো মগো বাড়ি মাইডের না হান, আর তুইটাও 30টা রোজা। এ সর সর এন্দে যা।
আল্লাহ যেন হেদায়েত করে আমাকে দুই বাপ পুতের।
ভূতের মোহে রাম রাম, শয়তানের মোহে আল্লাহর নাম। যে বেশ ধরছো বুঝে গফাই কেন্দা মসজিদে ইমামতি করিয়ে এসো। হন, রোজা থাকা কিন্তু ভালো, রোজা যদি না রাখি এইবার যদি রোজার বেশ ধরে হাতে কিন্তু পাপ আরো বেশি।
এ বজ্জারটা তুই এনে যা, আমি রোজা রাখি না কইস কিনা? কোন হারামিটাই কইছে? আরে আমি পিছে দিয়ে পিঠেই মাজা ভাঙ গেলাম।
তো থোত মারা দেখলে মনে হবে পাইলে সাইড দিয়ে এসো।
তো থতমারা দিয়ে দেখলে মনে হয় কি এক সাইড দিয়েছো।
ভালোই যে ভালোই যে ভালোই যে পয়সা লাগে না।
একটা কথা কমু, কিছু মনে করবেন না তো?
না, বলো।
আমরা যারা রোজা রায় হ্যাগো বাড়ি ইফতার করি, আর যারা রোজা না রায় হ্যাগো বাড়ি ইফতার করি, এইটা কি ঠিক?
আসলে এটা ইসলামের ভিতর আছে, এটা ঠিক না। কিন্তু এখন কে রোজা রাখে কে নামাজ পড়ে তাও তো আমরা জানি না আর কি। এখন দাওয়াত দিলে আমরা হলাম ঠেকা, মানে আল্লাহর মতন, যেখানে বলবে সেখানে যাইতে হবে। এই জন্য আমরা হুজুর হয়েছি যে আমাদের দাওয়াত দিলে যাইতেই হবে, এটাই হচ্ছে নিয়ম। কিন্তু যারা রোজা রাখে না বা যারা নামাজ না পড়ে তাদের বাড়ি আসলে খাওয়াটা ঠিক না, কিন্তু যাই কিন্তু আমরা ঠেয়া। এই জন্য যারা রোজা নামাজ যারা না করে তাদেরকে আমাদের ইসলামের ইটা আছে, মানে তাদেরকে আইনা তওবা করানো উচিত। তওবা করাইয়া তারপর তাদেরকে সুন্দর মতো নামাজ পড়ানো, এটা হচ্ছে আমাদের মুসলমানের ভিতরে, ইসলামের ভিতরে। আমাদের উচিত যারা নামাজ পড়ে রোজা রাখে তাদের করে খাওয়াই আমাদের ঠিক, কিন্তু যারা রোজা নামাজ না করে বা না রাখে তাদের বাসায় আমাদের খাওয়াটা ঠিক না।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আকাশ আপনি?
জি হুজুর আসলাম, আপনার সাথে কিছু কথা ছিল।
যাক আলহামদুলিল্লাহ, আসো বসো এখানে। কি খবর আকাশ ভাই, কি কবা কও দিহি, আইলো তা রোজা রমজান অনেক কষ্টে দেখি।
কি আর কমু, মগো এলাকার অবস্থা খুবই খারাপ, বুড়ো দুরো লোকেও রোজা রায় না, সামনে গুড়ো গাড়ায় রোজা রাখবে না এই বুড়ো দুরো গোতা দেখতে।
আরে ভাই আন কি কমু, এমন এলাকা বাস করি। যাই হোক, এটা হচ্ছে আমাদের কপাল, নাইলে এরম হবে কেন? এখন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন মুরব্বী জুয়ান যারা আছে আল্লাহ তাআলা সকলকে রোজা রাখার মতন তৌফিক দেয়। আর আমরা সকলেই যেন সবসময়ের জন্য যারা রোজা না রাখে নামাজ না পড়ে সকলকে যেন দাওয়াত দিয়ে এই দিনের পথে আনতে পারি, আল্লাহ সে আনার জন্য তৌফিক দান করে। আমরা সকলে বলি আমিন।
আমিন।
আমিন।